Hello everyone, আসসালামু আলাইকুম। ফ্যামিলির সাথে সুন্দর একটি সময় কাটানোর জন্য চলে গিয়েছিলাম কুডুসে। তো এটা হচ্ছে আমাদের রানীবাজার মোড়ের উপরে রেস্টুরেন্টটি নতুন করেছে। আর যেই দেখি বড় একটি স্ক্রিন, এখানে স্ক্রিন দেখে খাবার অর্ডার দিতে হয়, এখানে কোনো মেনু কার্ড নেই। আর আমার মেয়ে যে বলছিল কি কি খাবে, ও ওর তো লিস্ট অনেক বড় থাকে। তো এখানে হচ্ছে স্ক্রিন দেখে খাবার অর্ডার করতে হবে এবং ওখানে যে খাবার অর্ডারটা করে দিয়ে আসতে হবে। খাবার হয়ে গেলে ওরা টোকেনের নাম্বার ধরে আপনাকে ডাকবে, তখন ওরাই খাবারটা সার্ভ করে দেবে। খাবারটা ওদের কাছ থেকে নিয়ে আসতে হবে না, টেবিলে এসে খাবারটা সার্ভ করে দেবে। আমার নিয়মটা ভালোই লাগলো, নতুন একটি নিয়ম। আর এই যে এরা দুজন যেখানে যাবে সেখানে ফাইট, ও এখানে বসবে, ওই ওখানে বসবে। তো খুব নিরিবিলি এবং ছিমছাম পরিবেশ ছিল। পরে অবশ্য অনেক ভিড় হয়ে গিয়েছিল। তো আমরা এখানে খুব সুন্দর একটি সময় কাটাচ্ছিলাম। আমার আম্মু তো কিছুতেই রাজি হচ্ছিল না, কারণ শুক্রবারের দিন ছিল, তাই আমার আম্মু গেছিল না। আর একটু খুব গরমও পড়েছিল, বাসা থেকে বের হতে যাচ্ছিল না। আর বাচ্চারা খুব জেদ করছিল, যার জন্য বাচ্চাদেরকে নিয়ে আসা। আর এখানে ওর বাবা আর ও তো খুব সুন্দর মানে এনজয় করছিল। ওরা মানে আসলে বাবা মেয়ে বা বাবা বাচ্চার মানে খুনসুটি, যেহেতু সময় পায় না, সারাদিন ব্যস্ত থাকে, সপ্তাহে একদিন একটু সময় পায়, তো বাচ্চাদেরকে সময়টা দেওয়ার চেষ্টা করে। তো ওদের পছন্দ মতনই খাবার অর্ডার করা হয়েছিল। তারপরে ওরা কিছুই খায়নি, শুধু জাস্ট চিকেন ফ্রাইটা আর জুসটাই খেয়েছিল। আর বার্গার ওরা পছন্দ করেনি, মানে ওদের কাছে টেস্ট লাগেনি। আর আমার কাছেও একদমই ভালো লাগেনি বার্গারটা, বরঞ্চ চিকেন ফ্রাইটাই ভালো ছিল। বার্গারের টেস্টটা একদম বাজে ছিল, কিন্তু সেই হিসাবে প্রাইসটা অনেক হাই ছিল। তার থেকে আমার সব থেকে ভালো মনে হয়েছে হিলিয়ামের বার্গারটা খুব বেশি টেস্ট ছিল। আর এদের বার্গারটা আমার কাছে মোটামুটিও মনে হয়নি, মানে শুধু মেয়োনিজ আর শসা টসা দিয়ে ভরে দিয়েছিল, একদম টেস্ট হয়নি। তো যাই হোক, যেহেতু অর্ডার দেওয়া হয়ে গিয়েছিল, তো আমি আমার হাজব্যান্ড ওটাই খেলাম। আর ওরা তো চিকেন ফ্রাইটা আর জুসটা, জুসটা খুবই টেস্টি ছিল এবং ওরা জুসটা খুব টেস্ট করে খেয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।